আসসালামু আলাইকুম, আমি তনু। আজকে আমরা পড়ব জৈব রসায়নের একটা বিক্রিয়া, সেটা হচ্ছে পার্কিন বিক্রিয়া। এই বিক্রিয়াটা আপনাদের অনেকের সমস্যা হয়, এই বিক্রিয়াটা আমি আমার মতন সহজভাবে করানোর চেষ্টা করছি, ঠিক আছে? চলেন আমরা শুরু করি পার্কিন বিক্রিয়া, ঠিক আছে? তাহলে আগে আমি সংজ্ঞাটা পড়াবো, তারপরে হচ্ছে কি কি প্রয়োজনীয় উপাদান লাগবে, উৎপন্ন বস্তু কি হবে, এইভাবে আমি আস্তে আস্তে আপনাদের যাতে মনে থাকে, হ্যাঁ, সেইভাবে স্টেপ বাই স্টেপ করানোর চেষ্টা করছি, ঠিক আছে? চলেন তাহলে শুরু করি ভিডিওটা। বলছে পার্কিন বিক্রিয়া। পার্কিন বিক্রিয়াটা আগে কি দেখি। বলছে অ্যারোমেটিক অ্যালডিহাইড। আমি আস্তে আস্তে সব কিছু বোঝাবো, আগে সংজ্ঞাটা পড়ি। অ্যারোমেটিক অ্যালডিহাইডকে অ্যাসিড অ্যানহাইড্রাইডের সাথে অনুরূপ অ্যাসিডের লবণের উপস্থিতিতে উত্তপ্ত করলে কি উৎপন্ন হবে? আলফা বিটা অসম্পৃক্ত অ্যারোমেটিক কার্বক্সিলিক অ্যাসিড উৎপন্ন হবে। একে বলা হচ্ছে পার্কিন বিক্রিয়া, ঠিক আছে? এবার দেখেন আমার কি কি বস্তু লাগতেছে আর কি কি উৎপন্ন হচ্ছে। দেখেন এখানে আমি বলেছি অ্যারোমেটিক অ্যালডিহাইড, তাহলে একটা অ্যারোমেটিক অ্যালডিহাইড লাগবে, অ্যাসিড অ্যানহাইড্রাইড, আবার কি লাগবে, এই অ্যারোমেটিক অ্যালডিহাইডকে অ্যাসিড অ্যানহাইড্রেটের সাথে কি করতে হবে, এর একটা লবণের উপস্থিতিতে বিক্রিয়া করাইতে হবে। সেই লবণটা কি, এই যে অ্যাসিডটা এখানে ইউজ করা হয়েছে এই অ্যাসিডের লবণ, ঠিক আছে, দিয়ে যদি উত্তপ্ত করি তাহলে আমাদের উৎপন্ন বস্তু হবে আলফা বিটা অসম্পৃক্ত অ্যারোমেটিক কার্বক্সিলিক অ্যাসিড। তাহলে দেখেন এখানে আমি সুন্দর করে লিখে দিছি যে প্রয়োজনীয় বস্তু, আপনারা যদি এইভাবে একটু পড়েন না আর যদি সংকেতগুলো একটু ভালো করে দেখেন, দেখবেন আপনাদের জন্য ইজি হয়ে যাচ্ছে। যাতে যেমন করলে ইজি হয় তেমনটাই আমি এখানে দেখানোর চেষ্টা করছি, আপনারা একটু প্র্যাকটিস করে নেবেন, ঠিক আছে? তাহলে দেখেন প্রয়োজনীয় বস্তু আমার কি লাগছে, আমি ওখানেই আপনাদের বলে আসছি কি লাগতেছে, অ্যারোমেটিক অ্যালডিহাইড, তাই না? এই অ্যারোমেটিক অ্যালডিহাইডটা আমি কি নিছি দেখেন, আপনারা সবাই জানেন এটা কি বেনজালডিহাইড। এটা কি, এই যে অ্যারোমেটিক, এখানে বেনজিনের সেই বলয় রয়েছে, তাহলে এটা কি হচ্ছে অ্যারোমেটিক অ্যালডিহাইড হচ্ছে, যার নাম কি বেনজালডিহাইড। এবার বলা হচ্ছে কি অ্যাসিড অ্যানহাইড্রেট, তাই না? অ্যাসিড অ্যানহাইড্রেটের সাথে বিক্রিয়া করাতে হবে। তাহলে অ্যাসিড অ্যানহাইড্রেটের সংকেতটা কি দেখেন, আপনারা দুইবার প্র্যাকটিস করলেই আপনারা পেয়ে যাবেন, পেরে যাবেন, ঠিক আছে? তাহলে এটাই হচ্ছে অ্যাসিড অ্যানহাইড্রাইটের সংকেত, ঠিক আছে? এবার দেখেন বলা হচ্ছে যে অনুরূপ অ্যাসিডের লবণের উপস্থিতি। দেখেন এই যে আমরা অ্যাসিড অ্যানহাইড্রাইডটা ইউজ করছিলাম, এটা কিন্তু একটা অ্যাসিড। এখন দেখেন এই অ্যাসিডে কি কি আছে দেখেন তো, C H three C double O, ঠিক আছে? এখানে কি অ্যাসিটেট আয়ন থাকছে, এই পাশেও দেখেন সেই অ্যাসিটেট আয়নটা থাকছে। তাহলে আমাদের এখানে ওই সেই অ্যাসিটেট আয়ন নিয়ে আপনার তার সাথে একটা হচ্ছে সোডিয়াম দিয়ে দিলে এটা কি হয়ে যাচ্ছে, অ্যাসিডে, মানে ওই অ্যাসিডের লবণ হয়ে যাচ্ছে। এই অ্যাসিডের লবণের নাম কি? Sodium acetate. তাহলে আমরা এইভাবে বলতে পারি যে সোডিয়াম অ্যাসিটেট এর উপস্থিতিতে বেনজালডিহাইড এবং অ্যাসিড অ্যানহাইড্রাইডকে উত্তপ্ত করলে কি উৎপন্ন হবে? এই যে উৎপন্ন হবে কি, এই যে উৎপন্ন বস্তুর ভেতরে রয়েছে আলফা বিটা অসম্পৃক্ত। দেখেন আপনারা আলফা বিটা সম্পর্কে কেমন জানেন আমি জানি না, কিন্তু আমার আলফা বিটা সংক্রান্ত একটা ছোট ভিডিও আছে, এই ভিডিওর কমেন্টে আমি দিয়ে রাখবো, আপনারা কিন্তু ওইটা দেখে নেবেন। আমরা জানি যে কি হয়, মূলকের পাশে যে কার্বনটা থাকে তাকে আলফা কার্বন বলে, আর ওই কার্বনের সাথে যে হাইড্রোজেন থাকে তাকে আলফা হাইড্রোজেন বলে, আর তারপরে পরের কার্বনকে আমরা বিটা কার্বন বলে থাকি, আর ওখানে যে হাইড্রোজেনগুলো থাকবে তাকে আমরা হাইড্রোজেন বলে থাকি, বিটা হাইড্রোজেন। তাহলে এই যে আলফা বিটা অসম্পৃক্ত, অসম্পৃক্ত বলতে আমরা কি বুঝি? ডাবল বন্ধন, ত্রিবন্ধন বুঝে থাকি। সেক্ষেত্রে এখানে ডাবল বন্ধন আছে, তাই বলছে আলফা বিটা অসম্পৃক্ত অ্যারোমেটিক কার্বক্সিলিক অ্যাসিড। এই যে অ্যারোমেটিক আমরা বেনজিন বলয় দ্বারা বুঝছি, আর এই যে কার্বক্সিলিক অ্যাসিড, ঠিক আছে। তাহলে আশা করি এই জায়গাটা বুঝছেন যে উৎপন্ন বস্তু আমাদের কি আলফা বিটা অসম্পৃক্ত অ্যারোমেটিক কার্বক্সিলিক অ্যাসিড। আর একটা জিনিস উৎপন্ন হয় সেটা হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড। আশা করি আপনারা এই জায়গাটা ক্লিয়ার হয়েছেন যে কি কি উপাদান আমাদের প্রয়োজন হইলো, অর্থাৎ প্রয়োজনীয় উপাদান কি আর উৎপন্ন বস্তুটা কি। এবার যদি আপনারা নিজের নিজেরা এইভাবে প্র্যাকটিস করেন, দেখেন আমি কিভাবে পড়ি, এটা একটু সাজেশন আপনাদের বলে বলি যে আমি এইভাবে পড়ি, আপনারা চাইলে আপনাদের ব্যক্তিগত ব্যাপার এইভাবে পড়তে পারেন। যে দেখেন আমি যখনই কোনো বিক্রিয়া পড়ি তখন আমি এইভাবে পড়ি যে আমার কি কি লাগতেছে আর কি কি উৎপন্ন হচ্ছে। এবার ওই জিনিসগুলো আমি একটু প্র্যাকটিস করি যে কোন কোন উপাদান, ওগুলো সংকেত একটু পড়তে হবে, তারপর একটু প্র্যাকটিস করতে হবে, খাতায় লিখতে হবে। ওইগুলো পড়ার পরে কি কি উৎপন্ন হচ্ছে ওই জিনিসটাই যায়, ওইগুলো আবার একটু প্র্যাকটিস করে তারপরে যখন আমি এক্সাক্ট ফাইনালে চলে যাই লেখার ক্ষেত্রে, তখন জিনিসটা আমার কাছে সহজ মনে হয়। এইভাবে আর পড়ার সময় এইভাবে পড়ি যে কি অ্যারোমেটিক অ্যালডিহাইড, অ্যারোমেটিক অ্যালডিহাইড কি এখানে বেনজালডিহাইড, এর সাথে কি অ্যাসিড অ্যানহাইড্রাইডের বিক্রিয়া করতে হবে, কার উপস্থিতিতে? সোডিয়াম অ্যাসিটেটের উপস্থিতিতে। কি উৎপন্ন হবে? আলফা বিটা অসম্পৃক্ত কি অ্যারোমেটিক কার্বক্সিলিক অ্যাসিড এবং কি অ্যাসিটিক অ্যাসিড। এভাবে যদি আপনারা পড়তে পারেন তাহলে আশা করি আপনাদের জন্য এইসব বিক্রিয়াগুলো অনেক সহজ হয়ে যাবে, ঠিক আছে। এবার দেখেন আমি এই বিক্রিয়ার পাঁচটা ধাপ আছে, পার্কিন বিক্রিয়ার এই ধাপগুলো লিখে রাখছি, আর নর্মাল যে বিক্রিয়াটা এটা একটু দেখাবো, না হলে কি হয়ে যাবে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এজন্য আমি কি করলাম, শুধু একটা মাত্র এই যে বিক্রিয়াটা লাস্ট মাস কি হয় কিভাবে হয়ে থাকে এই বিক্রিয়াটাই একটু দেখানোর চেষ্টা করছি, আর বাকিগুলো আমি লিখে রাখছি ভিডিওটা যাতে একটু ছোট হয় এই স্বার্থে। তাহলে আমরা কি করব, বেনজালডিহাইডের সাথে অ্যাসিড অ্যানহাইড্রেট এবং কি সোডিয়াম অ্যাসিটেটের উপস্থিতিতে বিক্রিয়া করাবো, ঠিক আছে? তাহলে চলেন আমি লিখি আগে কি আমরা লিখবো হচ্ছে বেনজালডিহাইড। তাহলে বেনজালডিহাইডটা আমি আগে একটু লিখে নিই। এখানে এটা হচ্ছে কি বেনজালডিহাইড। বেনজালডিহাইডের সাথে কি বিক্রিয়া করব? অ্যাসিড অ্যানহাইড্রাইড, ঠিক আছে? তাহলে অ্যাসিড অ্যানহাইড্রাইডের সংখ্যাটা আপনারা কিন্তু একটু এই যে হচ্ছে আপনার সংকেতগুলো আছে, সংকেতগুলো একটু প্র্যাকটিস করবেন, হ্যাঁ, তাহলে দেখবেন বিক্রিয়াগুলো আপনাদের জন্য অনেক সহজ হবে। তাহলে এই হচ্ছে অ্যাসিড অ্যানহাইড্রাইডের সংকেত, ঠিক আছে? তাহলে এই হচ্ছে আপনার বেনজালডিহাইড, এই হচ্ছে অ্যাসিড অ্যানহাইড্রাইড। হ্যাঁ, এবার কিসের উপস্থিতিতে বিক্রিয়া করবে? Sodium acetate. তাহলে সোডিয়াম অ্যাসিটের সংকেতটা আমরা কি পড়ে আসলাম যে C H three C double O N A, এটা কি সোডিয়াম অ্যাসিটেট কে উত্তপ্ত করতে হবে। হ্যাঁ, এটা নিয়ে কি উত্তপ্ত করতে হবে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় জানেন? একশো আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত করতে হবে। তাহলে বিক্রিয়ায় কি করলাম যে আমি বেনজালডিহাইড কে অ্যাসিড অ্যানহাইড্রাইটের সাথে বিক্রিয়া করছি কিসের উপস্থিতিতে? সোডিয়াম অ্যাসিটেটের সোডিয়াম সোডিয়াম অ্যাসিটেটের উপস্থিতিতে কত ডিগ্রি সেলসিয়াস উত্তপ্ত করছি? একশো আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত করলে কি উৎপন্ন হবে? আমাদের আলফা বিটা কি উৎপন্ন হবে? এভাবে উৎপন্ন হবে কি যে আলফা, দেখেন এভাবে কি উৎপন্ন হবে? Alpha beta. তাহলে এই হচ্ছে সিএইচ সিএইচ টু, ঠিক আছে? আর এর সাথে কি হবে? এর সাথে হচ্ছে প্লাস কি উৎপন্ন হবে? C H three C double O H. তাহলে এটাই হচ্ছে আলফা বিটা, এটা হচ্ছে আলফা কার্বন, এটা হচ্ছে বিটা কার্বন। তাহলে এ কি উৎপন্ন হলো? আলফা বিটা অসম্পৃক্ত অ্যারোমেটিক কার্বক্সিলিক অ্যাসিড উৎপন্ন হলো, সাথে কি হলো এখানে আমাদের কার্বক্সিলি অ্যাসিটিক অ্যাসিড উৎপন্ন হলো, ঠিক আছে? এটাই আমাদের সেই বিক্রিয়াটা। এবার আমি ধাপে যাব যে ধাপটা কিভাবে সংঘটিত হয়, ঠিক আছে? দেখেন যদি আমি ক্রিয়া কৌশলে আসি পার্কিন বিক্রিয়া, তাহলে এই ক্রিয়াকৌশল পাঁচটি ধাপে সংঘটিত হয়। কয়টি ধাপে? পাঁচটি ধাপে। আমি স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করছি। তাহলে এক নম্বর ধাপ, এক নম্বর ধাপে আমরা যে সোডিয়াম অ্যাসিটেটটা ইউজ করছিলাম না এখানে, সেই সোডিয়াম অ্যাসিটেটটা কি করতে হবে? বিয়োজিত করতে হবে, ঠিক আছে? বিয়োজিত করার পরে যে অ্যাসিটেট আয়নটা থাকবে সেটা দিয়ে অ্যানহাইড্রাইটের সাথে আমাদের বিক্রিয়া করতে হবে, ঠিক আছে? তাহলে সেই আমি নিলাম কি সোডিয়াম অ্যাসিটেট, ঠিক আছে? এই সোডিয়াম অ্যাসিটেটকে আমি বিয়োজিত করলে কি পাই? সো অ্যাসিটেট আয়ন পাই এবং সোডিয়াম আয়ন পাই, তাই না? এবার দেখেন এই যে অ্যাসিটেট আয়নটা পাইলাম, সেই অ্যাসিটেট আয়নটা আমরা কি যে অ্যাসিড অ্যানহাইড্রেটটা আমরা এখানে ইউজ করছিলাম সেই অ্যাসিড অ্যানহাইড্রাইডের সাথে কি করব, বিক্রিয়া করাবো, ঠিক আছে? তাহলে দেখেন এই যে আমার অ্যাসিটেট আয়নটা, যেহেতু আমি এখানে লাল কালি দিয়ে লিখছিলাম, এখানেও বোঝানোর জন্য এইভাবে লাল কালি দিয়েই লিখছি এখানে যে অ্যাসিটেট আয়ন। এই অ্যাসিটেট আয়নটা কিভাবে লেখা যায়, এইভাবে লিখতে পারি না আমরা? দেখেন তো এখানে কিন্তু সি ডাবল ও এইচ, হ্যাঁ সি ডাবল ও ছিল, হ্যাঁ মাইনাস আয়ন, তাই সেক্ষেত্রে আমরা এইভাবে কিন্তু লিখতে পারি, তাই না? এইভাবে কিন্তু আমরা লিখতে পারি। তাহলে এইভাবে লিখলেন। এবার দেখেন এই পাশে যে আমরা অ্যাসিড অ্যানহাইড্রেটটা ইউজ করছিলাম, এই অ্যাসিড অ্যানহাইড্রেটে এখানে হাইড্রোজেন কয়টা ছিল? তিনটা ছিল। এই হাইড্রোজেন থেকে একটা হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে এ কি করবে, কার্বোক্সিলিক সে ইয়ে আপনার অ্যাসিটিক অ্যাসিড উৎপন্ন করবে, ঠিক আছে? এবার দেখেন এখানে যে আমি বললাম যে সিএইচ থ্রি ছিল, একটা হাইড্রোজেনের সাথে এই যে আমার অ্যাসিটেট আয়ন কি করবে, বিক্রিয়া করে অ্যাসিটিক অ্যাসিড উৎপন্ন করবে, আর বাকিগুলো ওইভাবেই থেকে যাবে, ঠিক আছে? তাহলে দেখেন এই একটা হাইড্রোজেন যেটার সাথে বিক্রিয়া করবে, এটা আমি আলাদাভাবে এভাবে লাল কালি দিয়ে লিখে রাখছি, ঠিক আছে? তারপরে এই যে সিএইচ টু এইভাবে পুরাটাই লিখে দিছি, ঠিক আছে? তাহলে বিক্রিয়া করবে কার সাথে, এটা ছিল কি মাইনাস, এই অক্সিজেনটা এই প্লাসের সাথে কি করবে, বিক্রিয়া করবে, ঠিক আছে? বিক্রিয়া করে দেখেন কি উৎপন্ন হলো। দেখেন এখান থেকে এই যে সবুজ কালি দিয়ে লিখে আমি দেখাচ্ছি, দেখেন এই বন্ধন থেকে শুরু করে এই জিনিসটা থাকবে, আর এখান থেকে শুধু হাইড্রোজেন নেওয়া হয়েছে, হ্যাঁ এর সাথে। তাহলে হাইড্রোজেন যদি নেওয়া হয় তাহলে কি এখানে উৎপন্ন হলো দেখেন তো, এখানে যদি হাইড্রোজেন আসে তাহলে এখানে অ্যাসিটিক অ্যাসিড উৎপন্ন হচ্ছে, আর এখানে কি উৎপন্ন হলো, এটা হচ্ছে অ্যানহাইড্রাইডের একটা আয়ন উৎপন্ন হলো। দেখেন একদম পুরা সেম আমি এখান থেকে দেখেন সবুজ কালি দিয়ে যা যা ছিল সব এখানে লিখে দিয়েছি, শুধু আমাদের এখান থেকে হাইড্রোজেনটা নেওয়া হয়েছে। আশা করি প্রথম ধাপটা আপনারা বুঝতে পারছেন, আর যদি না বুঝেন তাহলে ভিডিওটা একটু পজ করে দেখবেন, ঠিক আছে? এবার চলেন আমরা দুই নম্বর ধাপটা দেখি। এবার দুই নম্বর ধাপে আমরা কি করব, আমরা যে বেনজালডিহাইডটা কি ব্যবহার করছিলাম, প্রথমে কি নিয়েছিলাম যে বেনজালডিহাইড, এটা সেই বেনজালডিহাইডের সাথে প্রথম ধাপে যে আমরা কি পাইছিলাম দেখেন অ্যাসিটেট অ্যানহাইড্রাইডটা পাইছিলাম না, এই অ্যানহাইড্রাইড আয়নের বিক্রিয়া করাবো, ঠিক আছে? তাহলে ধাপ নম্বর দুই কার সাথে বিক্রিয়া করব, একটা হচ্ছে বেনজালডিহাইড, এই যে দেখেন গোলাপি কালার দিয়ে আমি লিখছি, এটা কি আমাদের বেনজালডিহাইড। এই বেনজালডিহাইডের সাথে কার বিক্রিয়া করাবো, বিক্রিয়া করাবো হচ্ছে অ্যানহাইড্রাইড আয়নের, একদম পুরোপুরি এখানে যা ছিল দেখেন সেম আমি এই জিনিসটা লিখছি। লিখার পরে এই দুটোকে বিক্রিয়া করলে কি উৎপন্ন হবে বলেন তো, এইখান থেকে উৎপন্ন হবে, দেখেন এখানে যে কার্বনটা আছে এটা হচ্ছে ঋণাত্মক কার্বন, তাই না? আর এখানে দেখেন যে কার্বনটা আছে এটা হচ্ছে ধনাত্মক কার্বন, ঠিক আছে? তাহলে এই কার্বনটা এই কার্বনকে কি করবে, আক্রমণ করবে, হ্যাঁ। আর এই জায়গায় দেখেন এখানে এই কার্বন আর অক্সিজেনের মধ্যে ডাবল বন্ধন রয়েছে। এখন কার তড়িৎ ঋণাত্মকতার মান বেশি বলেন তো, কার তড়িৎ ঋণাত্মকতার মান বেশি? এখানে অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতার মান বেশি না? তা তাহলে এই যে অক্সিডেন্ট দেখেন এটা কি করলো, একে আক্রমণ করে দিল, তাই না?
দেখেন এই কার্বনটা আক্রমণ করবে কাকে, এই কার্বনকে আক্রমণ করে এর সাথে বন্ধন গঠন করে দেবে কার্বনের পাশে। আর এখানে যে কার্বন এবং অক্সিজেন রয়েছে এর ভিতরে অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতার মান বেশি, তাহলে এখান থেকে একটা বন্ধন ভেঙে কি যাবে, এইখানে যে বন্ধনগুলো রয়েছে এই বন্ধন একটা হচ্ছে অক্সিজেনের দিকে চলে যাবে। তাহলে এখান থেকে একটা বন্ধন এই অক্সিজেনের মাথার উপর কিন্তু উঠে যাবে আর এখানে একক বন্ধন হয়ে যাবে। তাহলে এখানে কি হলো দেখেন, এখানে দেখেন এই যে আমাদের যে অ্যারোমেটিক জিনিসটা এখানে এভাবে থাকলো, আর এই সেই কার্বনটা এখন কার্বনের এখানে ডাবল বন্ধন ছিল একটা কিন্তু অক্সিজেনের মাথার উপরে ওই যে উঠে গেছে, সেটা আমি এখানে দিছি। আর দেখেন এখানে যেটা কার্বনটা ছিল এই কার্বনের সাথে যেহেতু আক্রমণ করছিল সেহেতু দেখেন এই কার্বন আর এই পাশের কার্বন মাঝখানে এই বন্ধন, আমরা এইভাবে বিক্রিয়াটা লিখে ফেলছি আর এই হাইড্রোজেনটা এই নিচে লিখে দিয়েছি। আশা করি এই জায়গাটা আপনারা বুঝছেন। হ্যাঁ, যদি না বুঝেন তাহলে আবার একটু ভিডিওটা টেনে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে আমি কি করছি। এখানে আমি অ্যালডিহাইডটা নিয়েছিলাম, অ্যালডিহাইড আর এখানে অ্যাসিটেট অ্যানহাইড্রাইডের যে আয়নটা ছিল সেটার বিক্রিয়া করছি। এখানে শুধু এই যে কার্বন ঋণাত্মক ছিল এখানে ধনাত্মক, একে আক্রমণ করছে, এর সাথে বিক্রিয়া গঠন করছে, এখানে তড়িৎ ঋণাত্মকতার কারণে অক্সিজেনের মাথার উপরে বন্ধন ভেঙে চলে গেছে, ঠিক আছে। সেইভাবেই আমি এইভাবে লিখে দিছি। এবার আমরা যাব তিন নম্বর। দেখেন এখন তিন নম্বর ধাপে আসি। তিন নম্বর ধাপটায় আমাদের কি গ্রহণ হবে, প্রোটন গ্রহণ হবে। দেখেন এখানে, এখানে আপনারা দেখেন যে জিনিসটা আমরা দুই নম্বর ধাপে পাইছিলাম, হ্যাঁ, এই জিনিসটার সাথে আমাদের প্রোটন গ্রহণ, প্রোটন মানে কি হাইড্রোজেন আয়নের গ্রহণ হবে, হ্যাঁ, এর সাথে কি হাইড্রোজেন আয়নের বিক্রিয়া হবে, ঠিক আছে। এখানে আমরা কি হাইড্রোজেন আয়নটা যোগ করে দেব, ঠিক আছে। তাহলে দেখেন এই যে পুরাটা জিনিসটা আমি এভাবেই লিখে দিছি, লিখার পরে এই দেখেন আমি এখানে কি করছি হাইড্রোজেন আয়ন যোগ করছি, ঠিক আছে। যেহেতু বলছি প্রোটন গ্রহণ তাহলে হাইড্রোজেন আয়নের যোগ হবে। এখন দেখেন এখানে কিন্তু একটা অক্সিজেন মাইনাস ছিল আর এখানে হাইড্রোজেন প্লাস যদি নিয়ে থাকি তাহলে এরা নিজেরা নিজেরা বিক্রিয়া করে ফেলবে। দেখেন এ কিন্তু এইভাবে এখানে চলে আসবে, তাই না? আসলে দেখেন এখানে কি হয়ে যাবে, এখানে শুধুমাত্র এখানে যে উৎপাদটা তৈরি হবে এইখানে যেহেতু শুধু অক্সিজেন ছিল এখানে হচ্ছে ও এইচ চলে আসবে, ঠিক আছে, অ্যালকোহল মূলকটা চলে আসবে, আর কোনো জায়গায় কোনো পরিবর্তন হবে না। আশা করি এই জায়গাটা বুঝছেন তিন নম্বর ধাপটা। এবার যাব চার নম্বর ধাপে। দেখেন চার নম্বর ধাপ হচ্ছে পানি অপসারণ। পানি কি হবে, বের করে দেওয়া হবে এখান থেকে, ঠিক আছে। এখান থেকে কি হয়ে যাবে, পানি বের করে দেওয়া হবে। এখন দেখেন এই জায়গাটা যে আমরা দেখলাম যে এখানে কি আছে, এখানে আছে ও এইচ হয়ে গেছে কিন্তু, হ্যাঁ, ও এইচ আর একটা যদি হাইড্রোজেন পাশাপাশি থাকে তাহলে কি হয়ে যাবে, ওখান থেকে আমাদের একটা হাইড্রোজেন নিয়ে পানি কিন্তু বের করে দেওয়া যাবে। হাইড্রোজেন আয়ন এবং ও এইচ আয়ন মিলেই তো পানি উৎপন্ন হয়। তাহলে এই হাইড্রোজেন কোথা থেকে নেবো আমরা, এই কার্বনে যে দুইটা হাইড্রোজেন রয়েছে এখান থেকেও একটা হাইড্রোজেন নিয়ে আমরা পানি বের করে দেবো, ঠিক আছে। এবার চলেন আমরা চার নম্বর ধাপে চলে যাই। দেখেন খেয়াল করবেন এই কার্বনে কিন্তু দুইটা হাইড্রোজেন ছিল এই কার্বনে, হ্যাঁ। তাহলে সেই কার্বনটা কি? সেই কার্বনটা হচ্ছে এই, ঠিক আছে, এই সেই কার্বনটা, এই কার্বনের দুই পাশে দুটো আমি হাইড্রোজেন নিয়ে দিছি, হ্যাঁ, ঠিক আছে। কি নিছি? হাইড্রোজেন নিছি। ও এখানে একটা হাইড্রোজেন আছে, ঠিক আছে। তাহলে এই যে দেখেন এখানে আমার ওএইচ ছিল আর এখানে আমাদের সিএইচ সিএইচ টু ছিল, সেই হাইড্রোজেন দুটো আমি দুই পাশে নিয়ে নিয়েছি। এখন দেখেন এখানে কি আছে, এখানে আমার কি আছে, ওএইচ আছে, আর এখানে কি আছে, হাইড্রোজেন আছে, ঠিক আছে। এখন আমার এই হাইড্রোজেন এবং হাইড্রোক্সিল মিলে কি হয়ে যাবে, পানি বের করে দেওয়া যাবে, ঠিক আছে। আর দেখেন এখানে শুধু এই যদি এইগুলো নিই তাহলে বন্ধনগুলো থেকে যাচ্ছে না, তাহলে বন্ধনগুলো কই হবে, এই মাঝখানে হয়ে যাবে, একটা বন্ধন কি হয়ে যাবে, মাঝখানে চলে আসবে, ঠিক আছে। তাহলে এখানে কিন্তু ডাবল বন্ধন হয়ে যাবে। এখানে দেখেন সি এইচ একটা আছে, এখানেও কিন্তু এইচ একটা আছে, মাঝে কি হয়ে যাবে, ডাবল বন্ধন হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এই সি এইচ টু, এই C H double one C H, তাহলে এই পানিটা এই দেখেন এখানে লিখে দিছি যে পানি অপসারণ, পানি অপসারণ করলে আমার কি থাকবে, এখানে সি এইচ, এই দেখেন আমার এই যে অ্যারোমেটিক জিনিসটা থাকবে, আর এখানে কিন্তু এই দুটো চলে যাচ্ছে, তাহলে কি হচ্ছে সি এইচ থাকছে, এখানে ডাবল বন্ধন হবে, সি এইচ থাকছে, ঠিক আছে। দিয়ে বাকি যা ছিল এখান থেকে সব আমি সেম টু সেম লিখে দিয়েছি। এই যৌগের নাম কি, এটার নাম হচ্ছে মিশ্র অ্যানহাইড্রাইড, এটার নাম কি, মিশ্র অ্যানহাইড্রাইড। এবার দেখেন আমরা কয় নম্বর ধাপ করব, পাঁচ নম্বর ধাপটা করব, ঠিক আছে। তাহলে পাঁচ নম্বর ধাপটা দেখেন, পাঁচ নম্বর ধাপটা মিশ্র অ্যানহাইড্রাইটের আর্দ্র বিশ্লেষণ। আর্দ্র বিশ্লেষণ মানে কি বলেন তো, পানি দ্বারা কি হয়ে যাবে, পানি সংযোগ হয়ে যাবে বা পানি দ্বারা বিক্রিয়া হবে। তাহলে এই যে মিশ্র অ্যানহাইড্রাইট ওই পাশে লিখছিলাম, সেই জিনিসটা এখানে লিখে দিছি যে এটা হচ্ছে মিশ্র অ্যানহাইড্রাইট, এর সাথে কি আর্দ্র বিশ্লেষণ করতে গেলে পানি লাগবে, সেক্ষেত্রে পানিটা লিখছি কিভাবে লিখছি আমি, এই যে হাইড্রোজেন এবং হাইড্রোক্সিল আয়ন হিসাবে লিখছি, ঠিক আছে। তাহলে আমাদের উৎপন্ন বস্তুটা দেখাতে কি হয়ে যাবে, সহজ হয়ে যাবে। দেখেন এই জায়গাটা কিন্তু আপনারা একটু ভালো করে দেখবেন যে আমরা যে আলফা বিটা কার্বক্সিলিক অ্যাসিড মানে অসম্পৃক্ত কার্বক্সিলিক অ্যাসিড এবং এখানে যে অ্যাসিটিক অ্যাসিডটা উৎপন্ন হয়েছে, ঠিক আছে, এই জিনিসটা কিভাবে হয়েছে দেখেন আপনারা খেয়াল করেন। এখানে এই যে এই কার্বন, এই কার্বনের এখানে দেখেন সি ডাবল ও রয়েছে, একটা যদি হাইড্রোজেন দিয়ে দিই তাহলে কিন্তু এই কার্বক্সিলিক অ্যাসিডের যে জিনিসটা, এই জিনিসটা তৈরি হবে একটা হাইড্রোজেন আসলে। তাহলে এখানে এই পর্যন্ত দেখেন এই যে আমার অ্যারোমেটিক জিনিসটা, এখানে ওই সেম জিনিস লিখছি, ঠিক আছে, এই জায়গাটা সেম জিনিস লিখে দিছি। আমাদের এই জায়গায় একটু কাজটা করতে হবে, কোন জায়গাটায়, এই জায়গাটায় কাজটা করতে হবে, এই জায়গাটায় দেখেন এই কার্বনের সাথে দুটো অক্সিজেন আছে, একটা যদি হাইড্রোজেন দিই তাহলে এই কার্বক্সিলিক অ্যাসিডের যে মূলকটা এটা কিন্তু চলে আসবে, তাই না? তাহলে এখান থেকে এই হাইড্রোজেনটা যদি আমি এইখানে একে আক্রমণ করাই দিই, ঠিক আছে, তাহলে কি হয়ে যাবে, এই জিনিসটা তৈরি হয়ে যাবে। তাহলে এখানে কিন্তু আমাদের কি তৈরি হচ্ছে, আলফা বিটা অসম্পৃক্ত অ্যারোমেটিক কার্বক্সিলিক অ্যাসিডটা তৈরি হয়ে যাচ্ছে। আর বাকি কি থাকছে বলেন তো, এইখানে এই জায়গাটায় দেখেন এর সাথে কিন্তু এই কার্বনের সাথে এই অক্সিজেনও আছে, আর এখানে সি এইচ থ্রি আছে। তাহলে এই সি এইচ থ্রি এই এখানে সি ডবল, এখানে কি আছে শুধুমাত্র, আর বাকি আছে কি এইটুক বাকি আছে না, সি ডাবল ও বাকি আছে না, এই সি ডাবল ও, আর এখানে যদি আমি ও এইচটা যুক্ত করে দিই তাহলে কি হয়ে যাচ্ছে, আমাদের অ্যাসিটিক অ্যাসিডটা উৎপন্ন হবে না। দেখেন তো খেয়াল করে একটু ভালো করে দেখেন যে আমার এই পর্যন্ত কিন্তু কাজে প্রথম হয়ে গেছে, আর বাকি আছে কি এইটুক না। সেক্ষেত্রে এখানে একটা সি এইচ থ্রি আছে, এই সি এইচ থ্রিটা লিখে ফেলছি, এখানে কি আছে সি ডাবল ও আছে না, আর আর একটা ও আর একটা এইচ দিলেই তো আমাদের এই আয়ন এই জিনিসটা তৈরি হবে অ্যাসিটিক অ্যাসিটিক, ঠিক আছে। তাহলে এই জিনিসটা যদি এখানে বিক্রিয়া করাই দিই তাহলে আমাদের উৎপন্ন হয়ে যাচ্ছে কি অ্যাসিটিক অ্যাসিড। আশা করি আপনারা এই জিনিসটা ভালো করে বুঝছেন, আর এই দ্বারা আমাদের বিক্রিয়াটাও করা শেষ হয়ে গেল। আশা করি আপনাদের বিক্রিয়াটা আমি সহজভাবে বোঝানোর চেষ্টা করছি। যদি আমি সফল হয়ে থাকি তাহলে অবশ্যই আপনারা কি করবেন, ভিডিওটা যদি আপনাদের আপনারা বুঝে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা বুঝছেন। আর হচ্ছে আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।